রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়াম রমাদান। রমজান হচ্ছে এমন একটি মাস, রমজানের রোজা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। ইন্নাল্লাহা ফারাদা সিয়াম রমাদান, নিশ্চয়ই রমজানের রোজা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানাও ওয়া ইহতিসাবান। রমজানের রোজা যেমন তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, এটা হলো দিনের বেলায়, আর রাত্রি বেলায় তোমরা জাগরণ করে তোমরা কিয়াম করবে, অর্থাৎ তারাবির নামাজও আদায় করবে। রমজানের রমজানের রোজাগুলো তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে দিনের বেলায়, আর রাতের বেলায় তোমাদের জন্য সুন্নত করে দেওয়া হয়েছে, সেটা হলো তারাবির নামাজ। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, রাত্রবেলায় তোমাদের জন্য সুন্নত করে দেওয়া হয়েছে কিয়াম করা, অর্থাৎ তারাবির নামাজ আদায় করা। ফামান সামাহু ওয়া কামাহু, যদি কোনো ব্যক্তি ঈমানের সাথে, ইয়াকিনের সাথে, পরিপূর্ণ বিশ্বাসের সাথে সওয়াবের আশায় দিনের বেলায় রোজা রাখে আর রাত্রবেলায় তারাবির নামাজগুলো সে আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। ওই ব্যক্তি এরকম হয়ে যাবে একজন নবজাতক শিশু যেমন মায়ের গর্ভ থেকে বেগুনাহ হইয়া মাসুম হইয়া গুনাহমুক্ত অবস্থায় দুনিয়াতে জন্ম লাভ করে দুনিয়াতে আসে, তার যেমন কোনো গুনাহ থাকে না, এরকম যে ব্যক্তি রমজান পেয়ে রমজানের রোজা সওয়াবের আশায় ইয়াকিন ও বিশ্বাসের সাথে রমজানের রোজা পালন করবে, তারাবির নামাজ আদায় করবে, নবজাতক শিশুর মতো সেও বেগুনাহ হইয়া যাবে। নবজাতক শিশু তার একটা গুনাহ নাই, এরকম বেগুনাহ হয়ে যাবে নবজাতক শিশুর মতো। তাহলে কত বিশাল বড় অফার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এমন লাভের কথা যে লাভের সাথে দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা চলে না। কারণ হচ্ছে পরকালে আল্লাহ যাদেরকে জান্নাত দিবেন, কোন গুনাহগারকে আল্লাহ জান্নাত দিবেন না। যদি কারো আমলনামায় গুনাহ থাকে তাহলে গুনাহগারকে আল্লাহ পাক জান্নাত দিবেন না। যদি আল্লাহ কোনো গুনাহগারকে জান্নাত দেন তাহলে এর আগে আল্লাহ তার নিজের স্পেশাল পাওয়ারে, নিজস্ব ক্ষমতায়, নিজ অনুগ্রহে তার গুনাহগুলি মাফ করে দিয়ে তাকে বেগুনাহ বানায়া তারপরে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানেও বিষয়টি পরিষ্কার, গুনাহ মুক্ত হওয়া, গুনাহ মাফ হওয়া কতটা জরুরি। যেহেতু কোনো গুনাহগারকে আল্লাহ পাক জান্নাত দিবেন না, সেহেতু গুনার বোঝা মাথায় নিয়ে যদি আমরা সেই হাসরের ময়দানে উঠি তাহলে আমাদের মহা বিপদ রয়েছে। যেহেতু আমাদেরকে গুনার কারণে আল্লাহ জান্নাত দিবেন না, সেহেতু এই গুনাহ দুনিয়ার থেকে মোচন করে, দুনিয়ার থেকে মাফ করে, গুনাহ থেকে মুক্ত হইয়া তারপরে আমাদেরকে পরকালের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এটাই হবে একজন বুদ্ধিমান জ্ঞানী লোকের কাজ, এটাই হবে একজন ইমানদার মুমিন মুসলমানের কাজ। আর যদি গুনার বোঝা মাথায় নিয়ে কবরে চলে যায় তাহলে সেই কবরটা বড় ভয়াবহ হয়ে যাবে। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গুনাহগারের কবরের অবস্থাটা এমন হবে, সে যদি গুনাহগার হয়, আল্লাহ যদি তার উপরে অসন্তুষ্ট থাকেন, তাহলে তার কবরটাই জাহান্নামের একটা গর্তে পরিণত হয়ে যাবে। জাহান্নামের গর্ত, যেখানে জাহান্নামের যত রকমের শাস্তি আছে সব রকমের শাস্তি তার উপভোগ করতে হবে, সমস্ত শাস্তি তার উপরে অর্পিত হবে। আর যদি কোনো ব্যক্তি বেগুনাহ হইয়া কবরে যায়, আল্লাহ যদি তার উপরে সন্তুষ্ট থাকেন, তাহলে ওই ব্যক্তির কবরটা এমন হবে, ওই ব্যক্তির কবরটা জান্নাতের একটি বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়টি পরিষ্কার, যদি গুনাহ নিয়ে কবরে যাই তাহলে কবরেও আমার জন্য অশান্তি, গুনাহ নিয়ে যদি হাসরের ময়দানে উঠি সেই জায়গাটাও আমার জন্য বড়ই ভয়াবহ। আর যদি গুনাহ নিয়ে আমি পুলসিরাত পার হতে চাই তাহলে কশ্চিনকালেও পুলসিরাত পার হওয়া সম্ভব নয়, কারণ পুলসিরাত কোনো গুনাহগার ব্যক্তি পার হতে পারবে না। সে দুনিয়াতে যতই দাপটওয়ালা হোক না কেন, দুনিয়াতে সে যতই ক্ষমতাসীন হোক না কেন, দুনিয়াতে যত টাকা পয়সা ইত্যাদির মালিক থাকুক না কেন, দুনিয়াতে সে যত বেশি সম্মানী হোক না কেন, যদি গুনাহ নিয়ে সে পুলসিরাত পার হতে চায় তাহলে তার পক্ষে গুনাহ নিয়ে পুলসিরাত পার হওয়া সম্ভব হবে না। পুলসিরাত তারাই পার হতে পারবে যাদের কোনো গুনাহ নেই, আল্লাহ যাদেরকে মাফ করে দিয়েছেন তারা পুলসিরাত পার হতে পারবে। গুনার বোঝা নিয়ে এত দূরের রাস্তা পাড়ি দেওয়া সম্ভব নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি মনে করেন আপনার মাথায় তিন মণ দুই মণ একটা বস্তা উঠিয়ে দেওয়া হয়, সেটা যে কোনো কিছুরই হোক না কেন, ওজন হচ্ছে দুই মণ আড়াই মণ বা তিন মণ, আপনি কত দূর যেতে পারবেন? তিন মণ ওজনের একটা বোঝা মাথায় বহন করে কত দূর যেতে পারবেন আপনি?
আর সেটা যদি চিকন কোনো রাস্তা হয় যার নিচে পানি আছে, অথবা অনেক গভীর নিচে চিকন একটা রাস্তা, চিকন একটা সেতু, যেটার উপরে পা ঠিক মতো রাখা যায় না, এরকম কোন রাস্তায় আপনাকে দুই মণ ওজনের একটা বোঝা যদি দেওয়া হয়, এই রাস্তাটা তুমি পার হও, তাহলে কি পার হওয়া সম্ভব হবে? সম্ভব হবে না। কেন? কারণ আপনার মাথায় অনেক ওজন একটা বস্তা আছে, সেটার ওজন হচ্ছে, পরিমাণ হচ্ছে দুই মণ, আড়াই মণ, তিন মণ। যেটার ভারের কারণে, যেটার ওজনের কারণে আপনি এরকম চিকন রাস্তা দিয়ে, চিকন সেতু দিয়ে বেশি দূর এগোতে পারবেন না। ঠিক তদ্রূপ সেই পুলসিরাতের রাস্তাটা, সেটা অনেক চিকন রাস্তা হবে। আপনার মাথায় যদি গুনার বোঝা থাকে, আপনি এরকম গুনার বোঝা মাথায় নিয়ে এত ওজন বহন করে সেই রাস্তা আপনি পার হতে পারবেন না, কারণ আপনি হেলে দুলে পড়ে যাবেন। এটাই সত্য কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান নামক এই মাসটা দিয়ে এই যে গুনাহ সারা বছর আমরা করেছি, সেই গুনাহগুলো ক্ষমা করার জন্য অফার দিয়েছেন। রমজান তোমাদের সামনে আসছে, তোমরা প্রস্তুতি নাও। রমজান মাসে সিয়াম পালন করার জন্য, সাধনা করার জন্য, তোমাদের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের আগে শাবান যখন আসতো তখন তিনি প্রস্তুত হতেন, বেশি বেশি রোজা রাখতেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, রমজান ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা তিনি রাখতেন না। এর কারণ কি? কারণটা হচ্ছে নবীজি প্রস্তুত হতেন যে রমজান মাসে দীর্ঘ এক মাস আমাকে রোজা রাখতে হবে, সুতরাং সেই রোজাগুলি রাখার জন্য আমি উপযুক্ত হয়েছে কিনা, আমার শরীরটা ঠিক আছে কিনা, সেটা যাচাই করার জন্যই শাবান মাসে বেশি করে রোজা রাখতেন, অভ্যাসে যেন পরিণত হয়ে যায় রোজা রাখা, এই কারণে শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন। এটা কিন্তু হাদিসের মধ্যে আছে। এই শাবান মাসের ব্যাপারে কয়েকটি হাদিস গ্রন্থের মধ্যে আছে, ইবনু মাজাহ শরীফ, বাইহাকি শরীফ, তিরমিজি শরীফ, এই তিনটা উল্লেখযোগ্য কিতাবের মধ্যে শাবান মাসের আমল সম্পর্কে বর্ণনা আছে। সুতরাং শাবান মাস হচ্ছে রমজানের সূচনার মাস, শাবান মাস হচ্ছে রমজানের জন্য প্রস্তুতির মাস। এই মাস আসলেই আমরা বুঝতে পারি এর পরবর্তী মাসটাই হচ্ছে রমজান মাস।
এই জন্য সামনে আর বেশি সময় বাকি নাই, আমাদেরকে রমজানের জন্য প্রস্তুত হতে হবে। যে কোনো দিক থেকে আমার যে দিকে অসুবিধা আছে সেটা সলভ করতে হবে, সমাধান করতে হবে, যাতে রমজানে রোজা রাখতে কোনো অসুবিধা না হয়, রমজানে তারাবির নামাজ আদায় করতে আমার কোনো অসুবিধা না হয়। সেজন্য আগে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে রমজানের সিয়াম সাধনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের মাধ্যমে আমাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন, এই রমজানের মাধ্যমে আমাদের জিন্দেগির গুনাহ মাফের ঘোষণা দিয়েছেন, এই রমজানের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন, এই রমজানের মাধ্যমে আমাদের উপর রহমত নাজিলের শান্তি অবতীর্ণ হওয়ার ঘোষণা দিয়েছেন। সুতরাং রমজান মাসটা সাধারণ কোনো মাস নয়। আরবিতেও বারোটি মাস আছে, বাংলাতেও বারোটি মাস আছে, ইংরেজিতেও বারোটি মাস আছে। এখন এই যে তিন বারং ছত্রিশ মাস, এই তিন বারং ছত্রিশ মাসের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি যে মাস, সেই মাসটির নাম কি? রমজান, রমজানুল মুবারক। এই মাসটির নাম হচ্ছে রমজানুল মুবারক, মুবারকময়, বরকতময় একটি মাস। এই ছত্রিশ মাসের ভিতরে সবচেয়ে দামি এই মাসটি। এই মাসের দাম বেশি হওয়ার পিছনে কারণ কি? বেশ কয়েকটা কারণ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কে বিভিন্ন হাদিসে এর ফজিলত বর্ণনা করেছেন। তার একটা হচ্ছে, রমজান মাসে এমন একটি রাত আছে যে রাত্রটা তিরাশি বছর চার মাস দশ দিন, তিরাশি বছর চার মাস দশ দিন, অর্থাৎ এক হাজার মাস। এই তিরাশি বছর চার মাস দশ দিন কোন ব্যক্তি যদি এক টানা ইবাদত করে, সারাদিন রোজা রেখেছে, রাত্রবেলায় জাগরণ করে ইবাদত বন্দিগি করেছে, এর ভিতরে সে ঘুমায় নাই, শুধু ইবাদত ছাড়া অন্য কোনো কাজ সে করে নাই, এরকম যদি তিরাশি বছর চার মাস দশ দিন কোন ব্যক্তি ইবাদত করে, যে পরিমাণ সওয়াব, যে পরিমাণ নেকি তার আমল নামায় জমা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে এমন একটা রাত আছে যে রাতের এক রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাস দশ দিনের চাইতে বেশি পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় অটোমেটিক আল্লাহ লিখে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই রাত্রটা রমজান মাসে আছে। এই কারণে রমজানের দাম ছত্রিশ মাসের ভিতরে সবচেয়ে বেশি দামি, এই মাসের গুরুত্ব বেশি। হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমজান মাসের ভিতরে এমন একটা রাত আছে যে রাতে কোনো ব্যক্তি যদি জাগরণ করে, রাত্রে কিয়াম করে, অর্থাৎ নফল সালাত আদায় করে, রাত্রে জাগরণ করে আল্লাহর কাছে নিজের গুনার জন্য ক্ষমা চায়, ইয়াকিনের সাথে, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে, নেকির আশায়, সওয়াবের আশায়, রাসূল বলেছেন ওই ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কোনো গুনাহ তার জীবনে থাকবে না। এমন একটা রাত এই রমজানে আছে, বিদায় এই রমজানের দাম অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাস এত বেশি দামি হওয়ার পিছনে বলেছেন যে এই রমজান মাসে আল্লাহ পাক এমন একটা কিতাব নাযিল করেছেন, যে কিতাব এই পৃথিবীতে অনেক কিতাব আছে, এই পৃথিবীর বিজ্ঞান বিজ্ঞানীরা, দার্শনিকেরা, গবেষকরা, এই দুনিয়ার লেখক, কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, দার্শনিক যারা আছে সকলেই অনেক কিতাব লিখেছে। কেউ বিশাল বড় বড় কিতাব লিখেছে, কেউ ইংলিশের উপরে বিশাল বড় কিতাব লিখেছে, কেউ ইংলিশের উপরে বিশাল বড় গ্রামার লিখেছে, কেউ বিজ্ঞানের উপরে, সায়েন্সের উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ গাণিতিকের উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ ভূগোলের উপরে বিশাল বড় কিতাব লিখেছে, কেউ দর্শনের উপরে বিশাল বড় কিতাব লিখেছে, কেউ ইতিহাসের উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ সাহিত্যের উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ বাংলার উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ উর্দুর উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ ফার্সির উপরে অনেক বড় কিতাব লিখেছে, কেউ হিন্দির উপরে অনেক বড় কিতাব লিখেছে। এই পৃথিবীতে যত কিতাব আছে সমস্ত কিতাবের চেয়ে যে কিতাবটা সবচেয়ে বেশি দামি, যে কিতাব আল্লাহ পাক এই রমজানুল মুবারকে নাজিল করেছেন, সেই কিতাবের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায়, এক জায়গা নয় অনেক জায়গাতে সেই কিতাবের নাম বলেছেন। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে পবিত্র কোরআনুল কারীম নাযিল করা হয়েছে। এই রমজান মাসে পবিত্র কোরআন নাযিল করার কারণে এই রমজান মাস ছত্রিশ মাসের ভিতরে সবচেয়ে বেশি দামি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ জানাই দিয়েছেন রমজানটা এত বেশি দামি হলো কেন? এই রমজানে এমন এক কিতাব নাযিল করেছি যা পৃথিবীর সমস্ত কিতাবের চেয়ে এই কিতাবের মান মর্যাদা, এই কিতাবের সম্মান বেশি। এরকম একটি সম্মানিত কিতাব এই রমজানে নাযিল করার কারণেই এই রমজানের দাম এত বেশি।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই রমজান মাস এমন একটি মাস, এই মাসে যখন বান্দারা আমি আল্লাহকে খুশি করার জন্য সিয়াম পালন করে, রাত্রবেলায় তারাবির নামাজ আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিয়েছেন, এই রমজানে রোজা রাখার কারণে, তারাবির নামাজ আদায় করার কারণে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে পাঁচ ধরনের পুরস্কার দেওয়া হয়। কয় ধরনের পুরস্কার ভাই? পাঁচ ধরনের পুরস্কার। এখন আমরা তো পুরস্কারের কথা শুনলে আমাদের মাথা ঠিক থাকে না। যদি কোনো খেলোয়াড় তার খেলায় সে জিতে যায়, সেটা যদি সাধারণ কোনো খেলাও হয়, এলাকার গ্রামের কোনো খেলাও যদি হয়, যারা বিজয় হয় তারা পুরস্কারের জন্য তারা অস্থির হয়ে থাকে কখন তাদের পুরস্কারটা দেওয়া হবে। আর যদি এটা থানা পর্যায়ে হয় তাহলে তো আরো বেশি, আর এটা যদি জেলা পর্যায়ে হয় তাহলে তো আরো বেশি অস্থির, আর যদি এটা বিভাগ পর্যায়ে হয় তাহলে তো পুরস্কার নেওয়ার জন্য আরো বেশি অস্থির, আর যদি এটা পুরা জাতীয় পর্যায়ে হয় তাহলে তো কোনো কথাই নাই। আর যদি এরকম হয় এটা বিশ্বব্যাপী হয়, অর্থাৎ সারা বিশ্বের মধ্যে যে খেলাগুলি দেখানো হয়, যে খেলাগুলি খেলা হয়, এই বিশ্ব খেলার ভিতরে যারা বিজয়ী হয় তারা তাদের পুরস্কার নেওয়ার জন্য কত বেশি আগ্রহী থাকে, কত বেশি এই পুরস্কারটা নেওয়ার জন্য অপেক্ষমান থাকে, এটা আপনারা সকলেই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা রমজান পালন করবে, সিয়াম পালন করবে, রাত্রবেলায় তারাবির নামাজ আদায় করবে, তাদের জন্য আমি আল্লাহ একটা পুরস্কার নয়, বিশ্বকাপের এক কাপ নয়, আমি আল্লাহ তাদেরকে পাঁচ কাপ দেব। কয় কাপ দেব? পাঁচ কাপ দিবেন আল্লাহ পাক। এখন এই পাঁচ কাপের কথা শুনে আল্লাহর বান্দারা, রসুলের উম্মতেরা খুশি না বেজার? খুশি। খুশি হওয়ার ওই কথা, কারণ এরকম অফার, এরকম পুরস্কারের কথা শুনে যে ব্যক্তি খুশি হলো না, তাহলে বোঝা গেল তার অন্তরটা মরে গেছে, তার অন্তরটা জীবিত নাই, তার ইমান ইমান আছে ঠিকই কিন্তু ইমানের আত্মা নাই, সেটা মরে মরে অবস্থায় আছে। এই অফারগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগে জমায় এই আলোচনাগুলি সব সময় করতেন, যাতে করে মানুষেরা, তার সাহাবায়ে কেরাম এই বিষয়ে আগ্রহী হয়, রমজান পালনের জন্য তারা অনেক বেশি আগ্রহী হয়। সেই হিসাবেই বর্তমান পৃথিবীর বিভিন্ন মসজিদে মসজিদের খতিবগণ রমজানের আগে জমায় সেই আলোচনাগুলো রসুলের আদর্শ মোতাবেক করে থাকেন, যাতে করে এই কথা শোনার পরে মানুষেরা রমজানের প্রতি, রমজান পালনের প্রতি আগ্রহী হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখবে, রাত্র বেলায় তারাবির নামাজ আদায় করবে, তাদের জন্য প্রথম নাম্বার এক নাম্বার পুরস্কার হলো, তাদের পুরস্কার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিন্দেগীর যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার, তাদের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার হলো, যেহেতু তারা সারাদিন রোজা রাখছে, রোজা রাখার কারণে শারীরিকভাবে তাদের কষ্ট হয়, মানসিকভাবে তাদের কষ্ট হয়, অনেক জিনিস থেকে অনেক কিছু থেকে তাকে বিরত থাকতে হয়। মনের ইচ্ছা থাকলেও সেটা পূরণ করতে পারে না, কারণ সে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, আল্লাহর ফরজ বিধান সে পালন করছে, এই কারণে সে ওই কাজটা করতে পারে না। এই যে এইটুকু সে ত্যাগ স্বীকার করেছে, এর বিনিময়ে আল্লাহ পাক আল্লাহ পাক এই পৃথিবীতে যত পানি আছে, পানির ভিতরে যত মাছ আছে, সমুদ্রের মাছগুলো, নদী নালার মাছগুলো, সাগর দিঘি পুকুরের মাছগুলো, অর্থাৎ পৃথিবীতে যত মাছ আছে সমস্ত জলের মাছেরা আল্লাহর কাছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাগফিরাত কামনা করে। মাছেরা বলতে থাকে, হে আল্লাহ, তোমার বান্দারা ভোর বেলায় সেহরিকে সারাদিন তোমাকে খুশি করার জন্য রোজা রাখছে, আল্লাহ আমি তার জন্য ক্ষমা চাই, তার জন্য মাগফিরাত কামনা করছি, আল্লাহ তুমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। বলুন সুবহানাল্লাহ। যে মাছেরা আমাদের সাথে শত্রুতা থাকার কথা, শত্রুতা কেন থাকবে? কারণ মাছ যদি আমাদের সামনে পড়ে, এমন কোন ম্যান নাই মাছ সামনে পড়লে সেটা ধরতে চায় না। কি বলেন? সে যেই হোক না কেন, সে আলেম হোক, ইমাম হোক, মসজিদের খতিব হোক আর বক্তা হোক, যদি তার সামনে মাছ পড়ে যায় তাহলে চেষ্টা করে মাছটাকে ধরার জন্য। তাহলে এই দিক থেকে মাছ তো আমাদের শত্রু হওয়ার কথা, কিন্তু মাছেরা আমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, দোয়া করে রমজান মাসে, হে আল্লাহ, তোমার বান্দারা তোমার সন্তুষ্টির জন্য, তোমাকে খুশি করার জন্য রোজা রাখছে, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে জান্নাত রয়েছে, বেহেশত রয়েছে, সেই বেহেশতগুলো সাজাতে থাকেন, ফেরেশতাদেরকে অর্ডার করে দেন, আমার বান্দারা আমাকে খুশি করার জন্য তারা রোজা রাখছে, আমাকে খুশি করার জন্য সারা দিন অনাহারে তারা থাকতেছে, আমাকে খুশি করার জন্য কামনা বাসনা থেকে বিরত থাকছে। হে ফেরেশতারা, তাদের জন্য জান্নাত সুন্দর করে সাজাইতে থাকো, কারণ এরা প্রত্যেকটা রোজাদার আমি আল্লাহর মেহমান। বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা রোজাদার আমি আল্লাহর মেহমান, সুতরাং আমার উচিত হচ্ছে, আমার কর্তব্য হচ্ছে মেহমানের মেহমানদারি করা। সুতরাং তাদের জন্য জান্নাতকে সুন্দর করে সাজাতে থাকো। পুরাটা রমজান জান্নাতকে সাজানো হয়, জান্নাত সাজানো হয় বিভিন্ন জিনিস দিয়ে, সেটা আলোচনা করতে গেলে ওই দিকেই সময় শেষ হয়ে যাবে। এটা হচ্ছে তিন নাম্বার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোজাদার ব্যক্তিদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, তারা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিরাপদ অবস্থায় রোজা রাখতে পারে, এই কারণে যত বড় বড় শয়তানগুলি আছে সমস্ত শয়তানদেরকে আল্লাহ পাক বেরিয়ে পড়ায় দেন, অর্থাৎ শিকল দিয়ে তাদেরকে বেঁধে দেন, যাতে করে কোনো রোজাদার ব্যক্তিকে ডিস্টার্ব করতে না পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের জন্য কতটা সতর্ক, এটা তাদের চতুর্থ নাম্বার পুরস্কার। যেহেতু তারা রোজা রাখছে, রোজা রাখতে গেলে শয়তান তাদেরকে ডিস্টার্ব করতে পারে, তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, তাদেরকে ধোঁকা দিতে পারে। এই কারণে শয়তানদেরকে বেঁধে রাখা হয়, যাতে এই ধোঁকাটা শয়তান তাদেরকে দিতে না পারে। রোজা রাখার পরে রোজাটা শয়তানের ধোঁকায় পড়ে সে ভেঙে না ফেলে, এই কারণে আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখেন। এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, রমজান মাসে এগারো মাসের তুলনায়, রমজান ছাড়া এগারো মাসের তুলনায় রমজান মাসে মানুষ ইবাদত বন্দিগি বেশি করে নাকি কম করে? বেশি করে। এই যে বেশি করে, কেন করে? বেশি করার সুযোগ যেহেতু শয়তানকে শিকল দিয়ে আবদ্ধ করা হয়েছে, তাদেরকে বেঁধে রাখা হয়েছে, যাতে করে শয়তান কোন ইমানদার, কোন মুমিন, কোন মুসলমানকে ধোঁকা দিতে না পারে, তাদেরকে কোনো ইবাদত বন্দিগিতে কোনো বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্য শয়তান বাধা থাকে আর মানুষের মন ইবাদতের দিকে ধাবিত হয়ে যায়, যেহেতু শয়তান আটকা পড়ে গেছে। এটা হচ্ছে প্রমাণ। এখন এই জায়গার মধ্যে আরেকটা কথা আছে, আপনারা বলতে পারেন যে ঠিক আছে, রমজান মাসে অনেক মানুষ ইবাদত বেশি করে, ইবাদতের সংখ্যা বেশি হয়, বেশি পরিমাণ মানুষ ইবাদত করে, কিন্তু অনেক মানুষ রমজানেও তো বিভিন্ন রকমের দুষ্টামি, ফাইজলামি, বিভিন্ন রকমের খারাপি, নাফরমানি ইত্যাদি কাজ করে থাকে। শয়তান যদি বাধাই থাকে তাহলে কেন তারা এই রমজান মাসে অন্যায় অপরাধগুলি করে, কেন তারা নাফরমানি করে? এটার উত্তর হচ্ছে, আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, একটা উদাহরণ দেই। যারা সাইকেল চালাতেন, বাইসাইকেল, বাইসাইকেল কিছু সময় চালানোর পরে আপনি যখন এই পেডেলটা ঘোরাচ্ছিলেন, আপনি ঘোরানো বাদ দিয়ে দেন, তারপরে সাইকেলটা কিছু সময় চলে কি চলে না? চলে না কিছু সময়? আপনি পেটেল ঘুরে ছেড়ে দিয়েছেন, এই সাইকেল কিছু সময় চলতেই থাকে। এর কারণ কি? ওই যে এর আগে কতক্ষণ আপনি পেটেল ঘুরাইছেন, এখন আপনি ছেড়ে দেওয়ার পরেও সেই সাইকেল ঘুরতেই আছে। আবার অনেক সময় দেখবেন, এটা বাদ দিলাম, কোন পাত্রের ভিতরে পানি নিয়েছেন, পানি নেওয়ার পরে হাত দিয়া এরকম ভাবে কতক্ষণ ঘোরান, এরকম ঘোরানোর পরে এরপরে আপনি আপনার হাতটা ওখান থেকে উঠিয়ে ফেলবেন, তারপরেও কিছু সময় সে পানিটা ঘোরার মধ্যে থাকবে কিনা? ঘুরতেই থাকবে পানিটা। এর কারণ কি? এর আগে আপনি কতক্ষণ পানিটাকে ঘোরাইছিলেন, আপনি হাত উঠিয়ে ফেলেছেন আর ঘোরাইতেছেন না, কিন্তু পানি এখনো ঘুরতেই আছে। ঠিক এগারো মাস পর্যন্ত যে মানুষটাকে কানে ধরে শয়তান নাফরমানের কাজ করাইছে, এগারো মাস কান ধরে তাকে ঘোরাইছে, এক মাসের জন্য শয়তান আটকা পড়ে গেছে, আটকায় তার কান ছেড়ে দিয়েছে। ওই যে শয়তান ছেড়ে দিলে কি হবে? তাকে যে এগারো মাস ঘোরাইছে সেই ঘোরানির ভিতরে এক মাস পার হয়ে গেছে। কি বলেন ভাই, কথা ঠিক না বেঠিক? এই কারণে কিছু মানুষ রমজান আসার পরেও রমজান মাসে সে অপরাধ করে, অন্যায় করে, সে নাফরমানি করে, গুনার কাজ করে। কারণ এগারো মাস শয়তান তাকে ঘোরাইছে, আর এক মাস সে ঘোরানির ভিতরেই তার পার হয়ে যায়। কিন্তু আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বুদ্ধিমান, যারা চালাক, তারা আগের থেকে প্রস্তুত হয়ে যায়। শাবান মাস আসছে তো সে প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে, যেহেতু সামনে রমজান আসতেছে, এই রমজান মাসে আমাকে সিয়াম পালন করতে হবে, আমাকে রমজানে সাধনা করতে হবে, এখন থেকে প্রস্তুত হয়ে যায়। সাইকেলওয়ালা সে যখন সাইকেলের পেটেল আর ঘোরাচ্ছিল না, তখন সাথে সাথে সে ব্রেক ধরেছে। যখন সে ব্রেক ধরবে তখন কি সাইকেল চলবে? সাইকেল আর চলবে না, তখন কিন্তু স্টপ হয়ে যাবে। ঠিক এরকম যারা বুদ্ধিমান, জ্ঞানী, বিচক্ষণ, তারা রমজান আসার আগেই আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছ থেকে মাপ নেওয়ার চেষ্টা করেছে এবং রমজান মাসে সিয়াম সাধনা করার জন্য আল্লাহর সাহায্য কামনা করেছে, রহমত কামনা করেছে। আল্লাহ পাক তাদের উপরে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, তার উপরে রহমত নাযিল করেছেন, যার কারণে রমজান আসার পরে সে ইবাদত বন্দেগী করতে তার অন্তরের ভিতরে কোনো রকমের কষ্ট হয় না, সমস্ত কষ্টই তার কাছে সহজ হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে সামনে যে রমজান আসতেছে সে রমজানের সিয়াম সাধনা পালন করার, যথাযথ পালন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।